হ্যালো এভরিওয়ান, তো welcome to my channel. তো কেমন আছো তোমরা? হ্যাঁ, আল্লাহর রহমতে ও তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের একটা আমার আইডি দেখাতে, যেটা হচ্ছে আমার সিজন 1 আইডি ছিল, অনেক আগেই ব্যান হয়ে গেছে। অনেক কষ্ট করে সেটা মনে করে আমি তোমাদের কাছে দেখাতে চলেছি আমার সিজন 1 এর আইডি। তো ইউআইডিটা বহু কষ্টে আমি মনে করতে পারছি, যে কারণে দেখা যাচ্ছে। আর এতদিন আমি ইউটিউবে ভিডিও দিই নাই, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, তার কারণে আমি ইউটিউবে ভিডিও দিই নাই। তো ইউআইডিটা লিখেছি, আর কি জানি ছিল, আচ্ছা আমার এখানে কপি করা আছে, তারাও কপি থেকে পেস্ট করে দিতে হবে। কপি, হ্যাঁ কপি থেকে পেস্ট করে দিছি। দেখো গাইস, এখন আমার ওকে দিলেই হয়ে যাবে। এই যে চলে এসছে আমার সিজন 1 আইডি। দেখো গাইস, এটা অনেক পুরোনো আইডি, দেখো তোমরা বেশ দেখলে বুঝতে পারবা। হ্যাঁ, 31 লেভেল পর্যন্ত গেম প্লে করার পরে আইডি ব্যান হয়ে যায়, যে কারণে এটা তার খেলা হয় নাই, মানে ব্যান হয়ে গেলে তার খেলা যায় না, জানি সবাই জানো। এখন বর্তমানে তো চালাচ্ছে hip hop ID, hip hop ID ছাড়া আর অন্য কোনো আইডি নেই আমার। আরেকটা আইডি আছে, যেটা হচ্ছে বটলা আইডি, তো ওটা তোমাদেরকে না দেখানোই ভালো। মাঝে শেষে অনেক ভিডিও তো দেখাইছি। তো গাইস আজকে একটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা এই আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব যা পারো সবাই করো। আর যারা টিকটকে দেখতেছো তারা টিকটক কমেন্টে টিকটক লিখে দেবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা ইউটিউব লিখে দেবা, ঠিক আছে? তো এত কথা না বাড়িয়ে চলো ভিডিওর মূল পর্ব। এটা হচ্ছে হিপ হপ আইডি, এটাতে আমি এখন বর্তমানে খেলি আর কি। তো এটা আমি একজন থেকে কিনছি, এটা আমার নিজের আইডি না, এটা আমি একজন থেকে কিনে নিছি। দামটা তোমরা গেস করে বলো গাইস, যার দাম সঠিক হবে সে একটা পেয়ে যাবে উইকলি। আর তোমরা গাইস জানো যে বি ফারুক নামে একটা প্লেয়ারের সাথে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সে বি ফারুকের ফেস্টিভ্যাল করতে যাচ্ছি। সেও বলেছে যে ভাই তোমার ইউটিউব চ্যানেল আর টিকটক ফ্যান ফলোয়ারদের আমার চেহারাটা দেখাও। তো তোমরা যারা যারা চাচ্ছ বি ফারুকের ফেস্টিভ্যাল দেখতে চাও, তো তারা তারা টিকটক হোক বা ইউটিউব হোক, তোমরা সবাই এখানে মানে তুলপাল মাচিয়ে দাও। ইউটিউবে হলে তোমরা ইউটিউবে আমার 100 জন সাবস্ক্রাইব এনে দিলে আমি ইউটিউবে করে দেবো। আর যদি টিকটকে তোমরা যদি 1K like এনে দিতে পারো, আর যদি 1K like না হলেও তোমরা যদি 5K views এনে দিতে পারো, তাহলে আমি বি ফারুকের ফেস্টিভ্যাল করে দেবো। এই যে দেখো, এটা হচ্ছে বি ফারুকের আইডি। অনেক ভালো স্ন্যাপিং করে, এর সাথে আমি অনেক খেলা খেলছি, আমার তো লাগে হ্যাকারের মতো খেলে, স্ন্যাপিং অনেক ভালোই খেলে ও। তো গাইজ বি ফারুক এ কিন্তু আসলে বড় কোনো প্লেয়ার না, এ আমাদের মতোই ছোট প্লেয়ার। মানে তোমার বয়স কত হবে?
মনে করো 16-17-র মতোই বয়স। তো ফেস রিভিল যদি তোমরা দেখতে চাও তাহলে সবাই দ্রুত কমেন্ট করো। আর পরের ভিডিওতে যদি আমি ভালো লাইক পাই বা যা টাস্ক দিই তোমরা যদি কমপ্লিট করে দাও, তাহলে আমি তারপরের ভিডিওতে ফেস রিভিল করে দেবো। আর গাইস হচ্ছে যে তোমাদের এই ভিডিওতে তিনজনকে, আচ্ছা, তিনজন না, পাঁচজনকে উইকলি গিভওয়ে করা হবে। তো যাদের কমেন্ট অনেক ভালো হবে, মানে সুন্দর কমেন্ট হবে আর জিরো লাইক থাকবে, জিরো লাইক থাকবে, তাদের আমি উইকলি গিভওয়ে করব। তো সবাই গিভওয়ে করে, আমি কেন করবো না? তোমরা আমার ফ্যান ফলোয়ার, তোমরা যদি খুশি থাকো তাহলে আমিও খুশি। তো গাইস, আর কিছু বলার নেই, এতটুকুই রইলো। তোমাদের তো আমার আগের আইডিটা দেখাইলাম। আর গাইস, সবাই কিন্তু তোমরা উইকলি গিভওয়ে পাবা, আর কেউ নেগেটিভ কমেন্ট করবা না, বুঝছো? নেগেটিভ কমেন্ট করলে আমার অনেক খারাপ লাগে। তো আজকের মতো ভিডিও এতটুকুই, ধন্যবাদ।